যখন কলেজে প্রথম যে গেট দিয়ে আমরা যখন ঢুকি, তখন আমার ক্লাসে আমি বসে একটু ক্যামেরাটার সামনে এসি আইসা দেখি যে কেমন লাগছে আমাকে। তখন দেখি না ভালোই লাগতাছে আমাকে, অনেক ভালোই লাগতাছে। তখন আমি একটু হেসে দিলাম, হেসে দিয়ে দেখলাম না ভালোই লাগতাছে, না চুলটি একটু দেখলাম না ভালোই আছে চুলটি, দেখি না অনেক ভালোই আছে, ভালোই লাগতাছিল আমাকে ভালোই। তখন আমি মানে একটু ভালোই মানে পিছন দিকে ক্যামেরাটা আনলাম, সামনের দিকে আনলাম, দেখলাম যে ক্লাসে কেউ নাই, কিছু কিছু হগলে মানুষ এসেছে, মানে কিছু কিছু মানুষ এসেছে। তাই আমি একটু দেখলাম আমার চেহারাটা কেমন লাগতাছে, সুন্দর লাগতাছে কিনা, ভালো লাগতাছে কিনা। তখন দেখলাম না ভালোই লাগতাছে। আবার আমাদের ক্লাসটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখেন ভালোই। আবার দেখলাম চোখটি কেমন আছে, না ভালোই আছে। বাহিরের ব্যাকগ্রাউন্ড আমাদের কলেজের ভালোই আছে, সুন্দরই আছে, ব্যাকগ্রাউন্ড সুন্দরই আছে, অনেক সুন্দর। তখন আমি ক্লাসের দিকে আবার স্যার এসে ক্লাস শুরু করে দিল, তখন সবাই ক্লাস করতেছিলাম। তখন এর সময় দেখেন কি সুন্দর ক্লাস করছে। তখন আমি স্যারকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম, ওই স্যারকে দেখছেন একটু একটু দেখা যাচ্ছে, দেখছেন আমার মান্না ভাই হেসে দিল, বন্ধু আমার আর্মির চাকরি হয়েছে আমার বন্ধুর। দেখেন লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করতেছিলাম, আমার বন্ধুরা এখানে সবাই বন্ধুরা। তখন ক্লাসটা একটু পিছন দিক দিয়ে দেখলাম, না ভালোই আছে, অনেক ভালোই আছে। স্যারকে তখন আমাদের পড়াচ্ছিল, তখন আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, স্যারে আমার ভিডিওটি দেখে দেখে দেখেও ফেললো না। তখন আবার ভিডিও শুরু করলাম, মানে সুন্দর করে ভিডিও করলাম। তখন দেখলাম না সুন্দরই হচ্ছে ভিডিও আমার, মানে আমার কলেজের ভিডিও। মানে অনেক দিন পরে কলেজে যাচ্ছিলাম তো, তাই অনেক দিন পরে কলেজে যাই একটু ভিডিও করলাম, দেখলাম যে কেমন লাগছে ভিডিও করে দেখি যে কেমন আমার ভালো লাগছে। আমার বন্ধুরা, আমার সবাই, আমার এই যে আমাদের মেয়েদের কলেজের মেয়েদের সবাই এখানে বসে আছে ক্লাস শুনছে, আর আমি ক্লাসের ফাঁকে ফাঁকে ভিডিও করতেছিলাম। তখন আমার দিকে ক্যামেরাটা ধরলাম, দেখে ভালোই আছে। তখন আবার আমার ক্যামেরাটা ফিট করে জানালার পাশে তুলে ফেললাম, দেখলাম যে হচ্ছে কি না। তখন দেখা যাচ্ছে না ভালোই হচ্ছে, ক্যামেরা ভালোই দেখা যাচ্ছে, আমাকে ভালোই দেখা যাচ্ছে। আমি তখন ক্যামেরাটা ফিট করে তুলে ফেললাম, না ভিডিও চলছে, চলতে থাকুক চলতে থাকুক, ভিডিও চলতেছে। তখন আমি দেখলাম এদিক সেদিক চেয়ে দেখলাম স্যার নিয়ে দেখতেছিল, তখন আমি স্যারকে হেসে ফেললাম, মানে স্যার দেখতে দেখে ফেললো। তখন ক্যামেরা আবার ঠিক করে দিলাম। আমার বন্ধু ছবি তুলতে চাচ্ছিল, তখন স্যারে দেখে ফেললো, ভাই বসে পড়লো আবার, মানে ছবি আর তুলতে পারলো না আমার বন্ধু, তুলতে পারলো না। তখন আবার আমার ক্যামেরাটা মানে দেখলাম যে ঠিক আছে কিনা, না ঠিকই আছে, আমার চেহারাটাও ঠিক আছে, অনেক ভালোই লাগতেছিল আমাকে। তখন আবার না দেখলাম ভালোই, সবাই ক্লাস শুনছিল আর আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম। তখন আমি হঠাৎ আবার ক্যামেরা দিলাম, দিয়ে দেখলাম না ভালোই লাগতেছিল, মানে দেখলাম আমার বন্ধু বান্ধবরা কেমন, কে কেমন আছে, সবাইকে দেখলাম না ভালোই আছে। দেখা যায় সবাই ক্লাস করতেছে মনোযোগ দিয়ে, আর আমি এখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, তাই ভিডিওটা এমন হয়েছে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করা বুঝিনি তখন। তখন আমি আবার আমার সামনে আনলাম, আনে দেখলাম না ভালোই লাগতেছিল আমাকে। তখন না ভালোই লাগতেছিল। ছোটো করে দেখতে হলো, কারণ আমি ছোটো করে ফেলেছি, তাই ছোটো করে দেখতে হতেছে আমার চেহারাটা অনেক কেমন হচ্ছে না হচ্ছে, তাই দেখলাম মানে ভালোই লাগতেছিল তখন। আবার আমার বন্ধু বান্ধবদের সাথে আবার ক্লাস শেষ করার পর আমার বন্ধু একটি।